Hello everyone, welcome to the channel. আজকে আবার তোমাদের জন্য দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলি অবশ্যই CSIR এর তরফ থেকে প্রকাশিত হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটি তোমাদের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইন্টিগ্রেটিভ মেডিসিনের তরফ থেকে, যেটি জম্মু অ্যান্ড কাশ্মীর, অ্যান্ড তোমাদের যে নেক্সট নোটিফিকেশনটি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওসিনোগ্রাফি রয়েছে। তো এটি গোয়ার অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। যাই হোক, এখানে সমস্ত কিছু আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন যে সমস্ত স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলো প্রকাশিত হয় সেগুলো সমস্ত কিছু আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন স্টার্ট রয়েছে সেটা 26 তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে, অ্যান্ড যেটা লাস্ট ডেট রয়েছে সেটা 24 তারিখ পর্যন্ত রয়েছে। এখানে কোনো রকমের কিন্তু পেপার CSIR NIO-তে সেন্ড করতে হবে না। তো এখানে তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা 12 কোয়ালিফিকেশন রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের তিনটি তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে, অ্যান্ড জুনিয়র স্টেনোগ্রাফার তোমাদের একটি দেওয়া রয়েছে। তো তার ক্ষেত্রে 6টি পোস্ট, বাকি পোস্টগুলো তোমরা 3, 6, 10 মানে টোটাল 19টি পোস্ট তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। আপার এজ তোমাদের 24/6/2025 অনুযায়ী থাকবে, 28 অ্যান্ড 27 তোমাদের আপার এজ লিমিটটা রয়েছে। আর এটি গ্রুপ সি পোস্ট, বেতন তোমরা দেখতে পাচ্ছ 19,900। আর তারপরে তোমাদের যে স্টেনোগ্রাফার রয়েছে তার ক্ষেত্রে 25,500 থেকে শুরু হচ্ছে। টোটাল যে এমলুমেন্ট তোমাদের দেওয়া হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 36,220 টাকা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে, আর জুনিয়র স্টেনোগ্রাফির ক্ষেত্রে তোমরা 47,000 প্লাস বেতনটা পেয়ে থাকবে। এরপরে তোমাদের যে টেন্টেটিভ শিডিউল ডেটটা রয়েছে এক্সামের জন্য সেটা তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট উইক অফ জুলাই হতে পারে। তো এটি অবশ্যই টেন্টেটিভ ডেট, অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা অবশ্যই তোমরা একটু খেয়াল রাখবে আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি তোমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে, তার ক্ষেত্রে 12 পাস বা ইকুইভ্যালেন্ট থাকতে হবে। কম্পিউটার প্রফিসিয়েন্সি মানে টাইপিংটা অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে। বাকি জব রিকোয়ারমেন্ট কী রয়েছে সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ, এগুলো তোমাদের ম্যানেজ করতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের যে জুনিয়র স্টেনোগ্রাফার রয়েছে তার ক্ষেত্রেও 12 পাস, আর স্টেনোগ্রাফিটা অবশ্যই তোমাদের মাস্ট রয়েছে। বাকি একটি অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ OBC, UR and EWS এর ক্ষেত্রে 500, আর বাকি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না, যেটা তোমরা দেখতে পাচ্ছ SC, ST, PW, women আর এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে এটা অবশ্যই SBI collect থেকে তোমাদের পে করতে হবে, কোনো রকমের রিফান্ড তোমরা কিন্তু পেয়ে থাকবে না। বাকি এজটা তোমাদের 18 বছর থেকে শুরু রয়েছে, আর রিল্যাক্সেশন যেটা হয় 5, 3, 10 এইভাবে তোমাদের দেওয়া রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার থাকে না। তো এগুলো তোমরা অবশ্যই নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করে নেবে। বাকি আমরা এলিজিবিলিটি কী কী রয়েছে আরও সেগুলো নিয়ে আলোচনা করি। তো এরপরে এক্সামিনেশন যে রয়েছে সেটার বিষয়ে বলা রয়েছে। তো এগুলোও তেমন কিছু নেই, তো ওএমআর বেসড হয়ে থাকবে সেটাই বলা রয়েছে। কোয়েশ্চেন তোমাদের হিন্দি অথবা ইংলিশে হয়ে থাকবে, আর 12 কোয়ালিফিকেশন লেভেলে হয়ে থাকবে এক্সামটা। 200টি কোয়েশ্চেন, 2.5 ঘন্টা তোমাদের সময় রয়েছে। যারা PW রয়েছে তাদের 3 ঘন্টা 20 মিনিট। বাকি কোয়েশ্চেন তোমরা দেখতে পেয়ে যাচ্ছ পার্ট 1 পার্ট 2 এইভাবে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, এগুলো আমি আলোচনা করছি না। তারপরে প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু অবশ্যই হবে 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশের ক্ষেত্রে, আর হিন্দির ক্ষেত্রে 30 ওয়ার্ড পার মিনিট তোমাদের থাকতে হবে। তো এগুলো তোমাদের বলা রয়েছে। আর তোমাদের প্রত্যেকটি এক্সাম কোয়ালিফাই করতে হবে, আর পেপার 1 ক্লিয়ার করার পরেই কিন্তু তোমরা পেপার 2-তে বসতে পারবে, সেগুলোই বলা রয়েছে। আর স্টেনোগ্রাফি যেটা রয়েছে তার ক্ষেত্রেও সেম রয়েছে। তো এখানেও 200টি কোয়েশ্চেন হয়ে থাকবে, শুধুমাত্র 2 ঘন্টা তোমাদের দেওয়া হবে। আর যারা PW রয়েছে তাদের 40 মিনিট এক্সট্রা দেওয়া হয়ে থাকবে। বাকি কী কী সাবজেক্ট রয়েছে সেগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে।
আর নেগেটিভ মার্কিং প্রত্যেকটি দেওয়া রয়েছে 0.25 রয়েছে, সো খেয়াল রাখবে। স্টেনোগ্রাফির ক্ষেত্রে যে প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের 80 ওয়ার্ড পার মিনিট অবশ্যই তোমাদের এলিজিবল রয়েছে। আর এখানে তোমাদের ডিউরেশন যেটা দেওয়া হয়ে থাকবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা যে রয়েছে এটা কিন্তু অবশ্যই স্ক্রাইবের ক্ষেত্রেই দেওয়া রয়েছে, এক্সট্রা যেগুলো সময় রয়েছে। কীভাবে অ্যাপ্লাই করবে সেটার তেমন কিছু নেই, অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেই অ্যাপ্লাইটি করতে হবে, তাছাড়া অন্য কোনো মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবে না। বাকি সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। স্টেপগুলো তোমরা যদি না পারো তাহলে অবশ্যই সাইবার ক্যাফেতে গিয়ে অ্যাপ্লাইটি করে আসবে। তো এরপরে যে দ্বিতীয় notification টি রয়েছে সেটি নিয়ে আলোচনা করি একটু। তো এখানে তোমাদের যে ডেটটা স্টার্ট রয়েছে সেটা 17/5/2025-এ অলরেডি স্টার্ট রয়েছে। লাস্ট সাবমিশন ডেট তোমাদের 13/6/2025 রয়েছে। যাই হোক, এখানে তোমাদের হার্ড কপি অবশ্যই সেন্ড করতে হবে, সেটার ডেট তোমাদের 18/6/2025 রয়েছে। আর প্রফিসিয়েন্সি টেস্ট বা কম্পিউটার টেস্ট যেটা রয়েছে সেটা লাস্ট উইক অফ জুন হবে। আর যে রিটেন টেস্ট রয়েছে সেটা tentative date first week of July মাসে রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই একটু খেয়াল রাখবে। আর এখানে তোমাদের যে পোস্ট রিলেটেড সমস্ত ভ্যাকেন্সি রিলেটেড যে টেবিলটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, 4টি 2টি 1টি করে রয়েছে। আর স্টেনোগ্রাফারের ক্ষেত্রে 3টি পোস্ট রয়েছে। অবশ্যই এগুলো কিন্তু গ্রুপ সির পোস্ট তোমরা দেখতে পাচ্ছ। 12 কোয়ালিফিকেশন প্রত্যেকটির ক্ষেত্রে চাওয়া হয়েছে, মানে সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি থাকতে হবে, আর স্টেনোগ্রাফির ক্ষেত্রে স্টেনোগ্রাফি তোমাদের জানতে হবে। আর এখানে তোমাদের 28 বছর আর 27 বছরের বেশি এজ লিমিটটা বলা নেই। তো যাই হোক, এখানে তোমাদের যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। বাকি এক্সট্রা তোমাদের যে রিল্যাক্সেশন অ্যান্ড এজ লিমিট রয়েছে সেটা তোমাদের 18 বছর অ্যান্ড 5, 3, 10 এইভাবেই তোমাদের এক্সট্রা যে রিল্যাক্সেশনসগুলো রয়েছে সেগুলো দেওয়া হয়ে থাকবে, তোমরা এখানে দেখতেই পেয়ে যাচ্ছ। আর যেটা এক্সামিনেশনের যে স্কিমটা রয়েছে সেটা তোমরা দেখতে পাবে। তো এরপরে তোমাদের যে সমস্ত কিছুই রয়েছে সেগুলো এখানে বলা রয়েছে। তো যে প্রথমে notification টি বললাম তেমনই রয়েছে, সেম সেম। এখানে পেপার দুটো রয়েছে, দুটোর ক্ষেত্রে মেন্টাল এবিলিটি প্রথম হবে, তারপরে তোমাদের দ্বিতীয় পেপারে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস প্রত্যেকটি রয়েছে। তো 150 করে যে ম্যাক্সিমাম নাম্বার রয়েছে, মানে প্রত্যেকটিতে 3 অ্যান্সার করে দেওয়া হবে, মানে ঠিক অ্যান্সারের ক্ষেত্রে 3 নাম্বার দেওয়া হবে। নেগেটিভ মার্কিং 1 করে রয়েছে, সেটা আগের ক্ষেত্রেও রয়েছে। আর টাইপিংটা অবশ্যই তোমাদের যেমনটা প্রথমে বললাম তেমনটাই রয়েছে। তো এরপরে যে স্টেনোগ্রাফার রয়েছে তার ক্ষেত্রেও সেম রয়েছে, 200টি কোয়েশ্চেন হয়ে থাকবে। এখানে তোমাদের 2 ঘন্টা সময়, এক্সট্রা তোমাদের 40 মিনিট দেওয়া হবে যারা স্ক্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে। তো এখানেও তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সেম রয়েছে, নেগেটিভ মার্কিংটাও সেম রয়েছে। অ্যান্ড স্কিল যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে হিন্দি আর ইংলিশের ক্ষেত্রেই দেওয়া রয়েছে 50 মিনিট, 65 মিনিট, আর স্ক্রাইবের ক্ষেত্রে তোমাদের এক্সট্রা দেওয়া হয়ে থাকবে। 80 ওয়ার্ড পার মিনিট স্টেনোগ্রাফি তোমাদের থাকতে হবে, এটাই বলা রয়েছে। আর প্রিপারেশন যে মেরিট লিস্ট রয়েছে সেটাও সেমই রয়েছে। এরপরে কীভাবে অ্যাপ্লাইটি করবে সেটাই বলা রয়েছে। তো অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমি বলবো একবার ভিজিট করবে, সেখান থেকে সমস্ত কিছু স্টেপগুলো দেখবে অ্যান্ড সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের ডে টু ডে ভিজিট করতে হবে। আর এখানে অবশ্যই তোমাদের 500 টাকা ফি পেমেন্ট করতে হবে, যেটা SBI collect থেকে রয়েছে। বাকি যারা যারা অ্যাপ্লিকেবল না, মানে যাদেরকে ফি পেমেন্ট করতে হবে না, তারা দেখতে পাচ্ছ SC, ST, PW and women ex serviceman যারা রয়েছে and regular employee of CSIR এর এমপ্লয় রয়েছে, তারা কিন্তু এখানে ছাড় পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে সমস্ত ডিটেল। বাকি সমস্ত সার্টিফিকেট যারা ফুলফিল করবে তারা নিচের দিকে দেখে নেবে, এখানে তোমাদের সমস্ত স্টেপগুলো দেওয়া রয়েছে কীভাবে কী করতে হবে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল। বাকি তোমাদের অ্যাড্রেস যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অ্যাড্রেস রয়েছে এখানে সেন্ড করতে হবে। যদি তোমাদের কোনো রকমের সার্টিফিকেট, যেমন স্ক্রাইবদের ক্ষেত্রে স্ক্রাইব সার্টিফিকেট রয়েছে, তো সেগুলো যদি লাগে, তো তোমরা নোটিফিকেশনটি লাস্টের দিকে দেখতে পেয়ে যাবে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ইউজ করতে পারো। তো যাই হোক, এই ছিল আজকে ডিটেল নোটিফিকেশন। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে সমস্ত স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের যে আপডেটগুলো রয়েছে, জব আপডেটগুলো, সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ সেখানেও আমি বিভিন্ন ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।